আজ কেস ডায়েরিতে আমাদের অতিথি Tathagata Pandey আসলে একজন দাবাং অফিসার। কেন শুনুন ওনার মুখ থেকেই। তথাগত দা নমস্কার। আমরা যেভাবে শুরু করি এই কেস ডায়েরিতে, প্রথম জীবনের শুরুটা কিভাবে, কিভাবে পুলিশের চাকরিতে এলে, কোথাকার মানুষ তুমি, কিভাবে জীবনটা শুরু হয়েছিল,
কলেজ পাস করে স্কটিশ চার্চ কলেজ থেকে গ্র্যাজুয়েশন করার পরে টুকটাক করছিলাম কাজকর্ম। তারপরে পরীক্ষার সুযোগ আসে।
স্কুলিং কোথায়?
Schooling South Point.
আচ্ছা,
সাউথ পয়েন্ট থেকে পাস করে তারপরে আমি 11-12টা স্কটিশে চলে যাই, তারপরে গ্র্যাজুয়েশন ওখান থেকেই।
এবার পুলিশের চাকরিতে জয়েন করলে কোন সাল?
এবার পুলিশের চাকরি তো চলে এলাম পুলিশে 1990।
আচ্ছা, পোস্টিং কোথায় হলো?
পোস্টিং ট্রেনিং এক বছর করার পরে পোস্টিং তো হলো আমার বর্ধমান জেলায়, এবং তখন অবিভক্ত বর্ধমান, এবং সেইখান থেকে আমার পোস্টিং হয় আসানসোলে।
ঠিক, আসানসোলের কোথায়?
আসানসোলে প্রথমে গিয়ে পুলিশ লাইন, তারপরে ওখান থেকে আমার নর্থ পুলিশ স্টেশনে একটা ক্রাইম বেল্ট ছিল তখন, আসানসোল খুব ডিস্টার্ব ছিল সেই সময়। নর্থ পুলিশ স্টেশনে আমার নর্থ পুলিশ স্টেশনে পোস্টিং হয়।
আসানসোল মানেই তো আমরা সিনেমায় দেখেছি বা এমনি সাধারণভাবে দেখেছি, জেনেছি, প্রচুর কয়লা খনি, রেলওয়ে ওয়াগান, সেখানে এই মানে ইয়ার্ড থাকতো, সেখানে প্রচুর ক্রাইম হতো। তো এই নর্থ পুলিশ স্টেশনের আন্ডারে তো আমরা যতদূর জানি, আমি যতদূর জানি, সবথেকে ভয়ঙ্কর এলাকাগুলো ছিল।
নর্থ পুলিশ স্টেশন তখন মানে বলতে পারেন যে মানে ঢোকা যেত না, পুলিশিংটা খুব উইক ছিল ওখানে, এবং সেখানে কোনো ক্রাইম বাকি ছিল না। এবং সারা ভারতবর্ষ থেকে তখন পুলিশ আসতো ওখান থেকে ক্রিমিনাল ধরে নিয়ে যাওয়ার জন্য। ইনফরমেশান গ্যাদার করাও খুব কঠিন ছিল
এখানে যে ক্রিমিনালরা ছিল সেই সময় যখন আপনি পৌঁছলেন, সে সময় ক্রিমিনালরা কে কে, মানে কুখ্যাত কারা কারা নাম ছিল, কতজন ছিল?
তখন। তো ক্রিমিনাল বলতে স্টার্সদের এলাকা তখন ছিল, কুরবান অ্যান্ড 15 স্টার্স, মানে তারা মানে বস একজন আর তার যে সাকরেদরা তাদেরকে স্টার বলা হতো, এবং এইভাবেই তারা পরিচিত ছিল এবং এই নামে।
মানে হ্যাঁ, আচ্ছা, মানে ওখানকার লোকেরাই এই নামে জানতো।
এবং সেখানে পুলিশের খাতাতেও তাদের স্টার হিসেবেই তাদের নাম, এবং তাদের পাশে কোন স্টার, মানে বিভিন্ন রকমের সামসাদ, পাতলি আনোয়ার, অনেকে হয়তো এখন আছে, অনেকে নেই, অনেকে ভালো হয়ে গেছে। তারা সব এই আয়রন র্যাকেটিয়ার্স এবং বিভিন্ন ইলিগাল কাজের সঙ্গে, এবং টোটাল ওখানে সোশিও ইকোনমিক যে কন্ট্রোল এদের হাতে ছিল, বিশেষ করে রেলপাড় অঞ্চলটাই।
আচ্ছা, তো এই এদের মানে টপ স্টার, মানে সব থেকে বেশি, পুলিশেরও তো স্টার দিয়ে হয়, একটা স্টার এএসআই, দুটো স্টার সাব ইন্সপেক্টর, তিনটে star DSP, star with Ashok স্তম্ভ, অ্যাডিশনাল এসপি শুরু হলো, তারপরে আস্তে আস্তে ডিআইজি, কলার, অনেক কিছু। সেরকম ওই ক্রিমিনালদের স্টারেদের বাবা কে ছিল, মানে ডিজি কে ছিল?
তো কুরবান ছিল তখন, এবং কুরবানের ওখানে তখন পেনিট্রেট করাও অনেক মুশকিল ছিল, কারণ
এই কুরবানের লাইফস্টাইল কীরকম ছিল?
কুরবানের লাইফস্টাইল, কুরবান ওখানে রেলওয়ে কোয়ার্টার্স দখল করে সেখানে তার বিরাট মহল তৈরি করেছিল। সেখানে ওখানে তো রেলওয়ে কিছু কোয়ার্টার্স ছিল চাঁদমারি অঞ্চলে, তো চাঁদমারি অঞ্চলে কসাই মহল্লার পাশে ওটা, তো সেইখানে রেলওয়ে কোয়ার্টার্স কিছু বেদখল করে ওখানে তাদের বাড়ি ফাড়ি করে নিয়েছিল বড়, এবং সেখানে বাইরে থেকে নর্তকীরা আসতো, নাচ গান হতো, খানাপিনা হতো, পুলিশের পেনিট্রেশন কমতো তখন ওই এখানে, এবং বিভিন্ন রকমের ক্রিমিনালসরা চারিপাশ থেকে আসতো।
রেলওয়ে কোয়ার্টার্স দখল মানে কতগুলো কোয়ার্টার? আচ্ছা আচ্ছা।
আপনি বিশ্বাস করবেন না যে বড় রেলওয়ে লাইন, মনে করুন হাফ কাটা, একটা ফুল লেন্থ রেলওয়ে লাইন যত বড় হয় তার হাফ কাটা, পাঁচজন ছজন মিলে কাঁধে নিয়ে দৌড়চ্ছে, মানে এত স্ট্রেংথ ওদের।
এই যে এতগুলো ক্রিমিনাল, এত র্যাকেট, তাদের বিরুদ্ধে লড়াই শুরু করলেন, লড়াই শুরু করতে গিয়ে কী মনে হয়েছে পুলিশ ডিপার্টমেন্ট কতটা জড়িত থাকতো এর মধ্যে?
পুলিশে মানে এটা তো মিথ্যে বলতে পারবো না, মানে পুলিশের একটা অংশ তো থাকতোই কোনো না কোনো সময় কোনো না কোনোভাবে ক্রিমিনালকে ফিড করতো, কিন্তু পুলিশের ভেতরে তো পুলিশ তো সমাজ থেকেই আসছে, তো সমাজ যেরকম মানুষ পুলিশে ঢুকবে তার উপরে নির্ভর করবে চাকরিটা সে কীভাবে করবে।
টাকা পয়সার জায়গা থেকে বলছি।
তো সেখানে একটা তো ইনফরমেশান পাস আউট করার ভয় আমাদের থাকতো।
কুরবান সহ কতজন তারাকে নিজের হাতের মধ্যে আনতে পারলেন বা ধরতে পারলেন বা বিহাইন্ড the বার করতে পারলেন?
প্রায় আমরা সবাইকেই ধরেছিলাম। তো একটা ধরার গল্প বলি, পাতলি আনোয়ার বলে একজন স্টার ছিল, তো আমরা যতবারই অ্যাটেম্প নিতাম ও পালিয়ে যেত।
হুম। আচ্ছা
তো আমি একটু সোর্স কাল্টিভেট করলাম, সোর্স তখন তো ম্যানুয়াল সোর্স আমাদের, তাকে ধরার জন্য আমাদের বলল যে আপনারা যখন ঢোকেন তখন নিয়ম হচ্ছে যে ওদের একটা সিস্টেম আছে যে যখন ওদের গাড়ি ঢুকবে, যে কোনো গাড়ি ওদের এলাকায় ঢুকলে ওরা যেই জায়গাটায় বসে থাকে তার আগে থেকে দুবার হর্ন দেবে,
আচ্ছা
ওরা জানবে আপনা ভেহিকেলস আড়ায়।
আচ্ছা।
তো ওরকম একদিন খবর পেলাম যে ওরা আড্ডা ফাড্ডা মারছে এক জায়গায় বসে ওদের ওই কাঁটা এলাকায়, কুরবানের বাড়ির পাশ দিয়ে।
হুম।
তো আমাদের একটা টিম তৈরি হলো, টিমে আমরা অনেকেই ছিলাম ওখানকার, তখন আসানসোলে অনেকেই তাদের কাজের ছাপ রেখেছে, আসানসোলে ভালো ভালো অফিসার ছিল। আমরা একটা ম্যাটাডোরে চেপে আমাদের ওপরে খড় দিয়ে দেওয়া হলো, দিয়ে ওটা আমাদের, আমরা শুয়ে পড়লাম উইথ আর্মস এবং ওয়েল প্রিপেয়ার্ড হয়ে আমরা শুয়ে পড়লাম, কারণ জানি যে ওখানে রিটালিয়েট হতে পারে।
আচ্ছা, মানে শুয়ে পড়লে? হ্যাঁ। আচ্ছা। হুম
দিয়ে সেই ড্রাইভারকে আমরা বললাম, আমাদের ক্লাচের ড্রাইভার ছিল, যে তুমি ঢুকবে, তুমি যে অমুক জায়গায়, এবং আমি সামনে বসেছিলাম, মাথায় গামছা টামছা বেঁধে সামনে বসেছিলাম।
হুম হুম
ড্রাইভারকে বললাম যে, আর পেছন দিকে আমার অন্যান্য অফিসার ফোর্স সবাই আছে, সিনিয়ররাও আছে দু একজন।
হুম হুম
তো তারপরে আমার চেয়ে সিনিয়র তারা, সাব ইন্সপেক্টর।
হুম
তো তারপরে ওখানে দুবার হর্ন বাজানোতে আমরা দেখতে পাচ্ছি চেয়ারের ওপরে 5-7 জন 8 জন বসে আছে।
হুম।
যখন গাড়ি থেকে নামলাম গামছা পরে, ও তো প্রথমে ডাউট বুঝতে পারেনি, আমরা নেমে আর্মস গার্ড করেছি, আমরা দিয়ে চেজ করে ওকে ধরে ফেলেছি।
হুম।
কিন্তু ওরা হ্যাঁ, আমরা ওর ডিসক্রিপশন জানতাম এবং আমরা মোটামুটি ওর ছবি টবি ছিল, ওর বাড়িতে অনেকবার রেড টেড করেছি তো আমরা প্রকিউর করেছিলাম ছবি।
চিনতে আগে থেকে, আগে থেকে চিনতে। আচ্ছা। হুম হুম।
এবং ওকে তখন সেই সময় কিন্তু আমাদের যখন অপারেশন চলছে, আমাদের অ্যাডিশনাল সাহেব কিন্তু কন্ট্রোল রুমে বসে আছে, কারণ অনেক বড় অপারেশন হয়েছিল, চারিপাশ থেকে আমরা গাড়ির ব্যাকআপ রেখেছিলাম, কারণ একটা টিম একদম কোর এরিয়ায় ক্রিমিনালের ডেনে ঢুকছি এবং তারপরে আমাদের ব্যাকআপ না থাকলে তো মুশকিল। তো একটা বড় টিম নিয়ে ঢুকেছিলাম। ঢোকার পরে ওরা তো চারিপাশে দৌড়তে লাগলো, আমাদের ছেলেরাও দৌড়াদৌড়ি করতে লাগলো, দু একটা ফায়ারিংয়ের আওয়াজ আসতে আমাদের ছেলেরাও আন্দাধুন দু একটা ব্ল্যাঙ্ক ফ্ল্যাঙ্ক ফায়ার করলো যাতে প্যানিক করার জন্য। দিয়ে তারপরে ওদেরকে ধরলাম দু তিনজনকে, তার মধ্যে we caught that star.
যাক, এরপরে কোথায় কোথায় গেলেন?
এরপরে তো আসানসোল আমার তো মানে 5 বছর ওখানে কেটে গেল। ভালো লাগতো না আর একটা জায়গাতে 5 বছর একটা ফাঁড়িতে চার্জে। তারপরে অনেক ধরা করা করলাম, তো ওখান থেকে আমার রিপ্লেসমেন্ট বললো তুমি রিপ্লেসমেন্ট তৈরি করো। একজন দুজন ভালো ছেলে এলো, তাদেরকে কিছু বাড়ি টাড়ি চেনালাম, বললাম এই জায়গাটা এরম।
তখন তো অনেকটা কন্ট্রোল এসে গেছে
অনেকটা কন্ট্রোল এসছে, সাহেবদের অ্যাক্টিভিটিস অনেক বেশি সোশ্যাল এই দিকটাই সাহেবরা কনসেন্ট্রেট করেছে, আরও বড় বড় জায়গাতে ইনিশিয়েটিভ আমরা নিয়েছি এবং সাধারণ মানুষ আমাদের পাশে এসছে এবং মানুষ বুঝতে পেরেছে এই বার্তাটা যে ক্রাইমটাকে ধ্বংস করে এবার পুলিশিংটা করে একটা সুস্থ সামাজিক পরিবেশ দেওয়া, এটাই তো পুলিশের কাজ।
নতুন করে সোশ্যাল পুলিশিং যেটা।
হ্যাঁ, এটাই পুলিশের কাজ।
আচ্ছা, এই সোশ্যাল পুলিশিং যখন করছেন তখন বিয়ে থা করে ফেলেছেন?
হ্যাঁ, তখন তো আমার মিসেস অনেক সময় এরম হয়েছে যে ও ডিউটি অফিসার একই থানাতে আর আমি আরটি করছি, আমি মানে ক্রিমিনালদের সামনে পড়ে গেছি, ওরা বোম চালাচ্ছে, আমি আরটিতে ওকেই খবর দিচ্ছি যে তুমি কন্ট্রোল রুমে খবর দাও, আমাকে রিএনফোর্স করো। এরকম ঘটনা ঘটেছে আমার সঙ্গে।
আচ্ছা, তো এটা কি মানে পুলিশ ডিপার্টমেন্টে এসে দেখে শুনে বিয়ে নাকি না?
না, পুলিশ ট্রেনিং কলেজেই আমার আলাপ হয়েছিল।
আচ্ছা,
তো আমি দেখলাম যে পুলিশের চাকরিতে এটা ফিল করেছিলাম ট্রেনিংয়েই যে লাইফ পার্টনার যদি পুলিশ হয় তাহলে সব কিছু মেনে নেবে, নাহলে আমাদের যা লাইফস্টাইল পুলিশ ট্রেনিং কলেজেই যা শিখিয়ে দেওয়া হয় আর যা লাইফস্টাইল, তাতে অনেকের আমাদের সঙ্গে অ্যাডজাস্ট করতে অসুবিধা হবে। আমি জানি না, আমার মনে হয়েছিল, এটা আমার ধারণা ভুলও হতে পারে, অনেকে তো নন পুলিশ ওয়াইফ আছে।
তা এই যখন ক্রিমিনালদের সঙ্গে বোমের বা গুলির লড়াই চলছে, সেই সময় যখন আরটিতে মেসেজ দিচ্ছেন, তো মিসেস কোনোদিন ভয় পেয়ে যাননি? বলেননি ফেরত চলে এসো?
না, ও ভয় না, খুব সাহসী মেয়ে, মানে ও ভয় পেত না।
না, কোনোদিন বলেনি যে আর কেউ নয়, কেন কেন তুমি থাকবে, তুমি চলে এসো?
ও না, ও আমি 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 দেখতাম ওর একটা অগাধ কনফিডেন্স আমার ওপরে। আমি ওকে জিজ্ঞাসা করেছি তোমার ভয় লাগে না, এত আমি আর্মস অ্যামুনিশনস নিয়ে এইভাবে যাই, দৌড়ে যাই রাত বিরাতে, তোমার কিছু মনে হয় না? ও কোনোদিন খুব সাহসী এবং ভীষণ আমাকে এনকারেজ করে চাকরির জন্য, করতো আর কি, ভীষণ।
তাই? মানে কোনোদিন ভয় পায়নি?
না তাহলে তো মানে আমাকে তো মানে 96-এ 10/10/96-এ যখন আমি টাউনবাবু হলাম, তখন আসানসোলেই, তো আগের টাউনবাবু ভালো অফিসার ছিলেন অজয় চ্যাটার্জি, তাকেও ওখানে অ্যাসাল্ট করেছিল বাস্তিন বাজারে।
আসানসোলেই। হুম হুম
তো আমি একটুখানি সেই জন্য প্রথম থেকে অ্যালার্ট ছিলাম যে বস্তিন বাজার জায়গাটাতে তখন নতুন আকাই টেপ এবং ইলেকট্রনিক্স গুডসের সেই 2 নম্বরই সেই আসছে এবং ইলেকট্রনিক্স পেজে একটা ভিসিপি তার একটা র্যাকেট ওই বস্তিন বাজারে চলতো।
হুম ঠিক ঠিক, ভিসিআর, ভিসিপি, হ্যাঁ, হুম হুম
এতে কিছু কাঁচা পয়সা, কাঁচা পয়সা মানেই তার সঙ্গে আর্মস অ্যামুনিশনস ক্রিমিনালদের এই আনাগোনা।
হুম
তো একদিন খবর এলো যে একটা ওখানে ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ডের ছেলে, তার কাছে আর্মস আছে। তো আমি তাকে ধরতে গেলাম। ধরতে গিয়ে সেই দিন ও ধরে নিলাম, আমরা আর্মসও পেলাম। ওর একটা পার্লার ছিল, ওখান থেকে আর্মস পেলাম। আর্মস পাওয়ার পরে যখন ওকে নিয়ে আসছি তখন ট্রাবল আরম্ভ হলো, ওকে কিছুতেই আনতে দেবে না। তারপরে আমি কোনো রকমে টাউন পোস্টে নিয়ে এলাম। টাউন পোস্টে নিয়ে আসার পরে একটা হিউজ মব, ওর বোন কাউন্সিলর ছিল এবং ও হিউজ মব নিয়ে একটা আমাদেরকে অ্যাটাক মতো করলো এবং একটা টাসল হলো আমার সঙ্গে, এবং ওরা বেরিয়ে ওকে টেনে নিয়ে চলে যাবার চেষ্টা করতে লাগলো এবং সেই সময় আমি ওদেরকে নিয়ে যেতে দিলাম না।
আচ্ছা আচ্ছা,
সেই সময় আমার সঙ্গে পুরোপুরি একটা ভায়োলেন্স হলো। সেই সময় একদম ফুল, এবং আমরা ব্ল্যাঙ্ক ফায়ার করলাম, ব্ল্যাঙ্ক ফায়ার করতে বাধ্য হলাম।
মারামারি হচ্ছে তখন।
থানায় ফোন করছি, থানা যে কোনো কারণেই হোক, আমি জানি না আজও কারণটা, তার জন্য আমাদের অনেক এ হয়েছিল। থানা লেট রেসপন্স করলো, কিন্তু একজন এএসআই ছিল খুব ভালো, ও খুব তাড়াতাড়ি এসেছিল থানার গাড়িটা নিয়ে, কোনো রকমে ওকে তুলে দিয়েছিলাম। কিন্তু এএসআইও থেকে গেল, দুজন কনস্টেবল ওই আসামিটাকে নিয়ে বেরিয়ে গেল। আসামি তো বেরিয়ে গেল, কিন্তু আমি একজন এএসআই আর দুজন কনস্টেবল, এই চারজনের টিম। রেলওয়ে ফোন থেকে কন্ট্রোল রুমে জানালাম, ব্যাকআপ হলো এবং loss of life any time হতে পারতো এরম একটা জায়গায় পুলিশের, হ্যাঁ, তো পুলিশের সঙ্গে এরকম অবস্থায় দাঁড়ালো, বোম্বিং হতে আরম্ভ করলো এবং একটা হিউজ মানে মব এবং আনরুলি মব তৈরি হলো এবং পুলিশ আউটনাম্বার্ড হয়ে যাচ্ছে বারবার, এবং সেইখানে গ্যাস ফায়ারিং হলো, সব কিছু হলো, তাতেও ডিসপার্স হয় না।
প্রথমে তো ব্ল্যাঙ্ক ফায়ার করেছিলেন আপনি,
তারপরে আমার সেই সময় আমি গুলিতে ইন এক্সচেঞ্জ অফ ফায়ার আমার গুলি লাগলো পায়ে।
মানে ক্রিমিনালদের গুলি?
হ্যাঁ, এক্সচেঞ্জ অফ ফায়ারে গুলি লেগেছে, এখন কার গুলি লেগেছে সেটা তো বলতে পারি না, কিন্তু মব ভায়োলেশন হয়েছিল, মানে ভায়োলেন্ট ছিল খুব মব। এবং সেই সময় হ্যাঁ, আমার পায়ে গুলি লেগেছিল এবং হ্যাঁ, আমার লেফট পায়ে এরম জায়গাতে এইখানে গুলি লেগেছিল, এইটা অপারেশন হয়েছিল এই জায়গাটায়।
আপনার গুলি লাগলো কোথায়? এখন এই পায়ে? এটা তো পেছন থেকে দেখা যাচ্ছে গুলিটা লেগেছিল, মানে পেছন দিক দিয়ে ঢুকেছিল।
হ্যাঁ, গুলি লেগেছিল। হ্যাঁ হ্যাঁ, ওটা তো লেন্স বাই লেন্স আছে, তো সেই লেন্স অ্যান্ড বাইলেন্সে তোমার পুলিশ ছড়িয়ে ছিটিয়ে গেছে, পুলিশ তো মানে খুব বেশি ছিল না।
হ্যাঁ,
তো তারপরে আরও পরে রিএনফোর্স হলো।
এই গুলি লাগার সব শুনবো, আগে বলুন গুলিটা কখন লাগলো, কিভাবে লাগলো, কি মনে কি হলো তখন?
এই সেই সময় ইভিনিং, তো গুলি যে লাগে, এর আগে আমি গুলি চালিয়েছি কিন্তু আমি নিজে তো গুলি খাইনি। তো গুলি লাগলে যে প্রথম যে শখটা, সেটা ওটা তো বলে বোঝানো যাবে না। কিন্তু আমরা মানে আমি খুব অ্যালার্ট ছিলাম বলে আমি আমার যে সাথী ছিল অন্যরা, একজন কনস্টেবল ছিল, বললাম আমার রিভলভারটা যেন খোয়া না যায় দেখিস, কারণ এইসবে অনেক সময় কী হয়, আমি তো পড়ে গেলাম, পড়ে গিয়ে ওকে রিভলভারটা আমি দিয়ে দিয়েছিলাম।
হুম, মানে পড়ে যাওয়ার পরে?
পড়ে যাওয়ার পরে প্রফিউজ ব্লিডিং হচ্ছিলো, আমি একটা ওই ফুটপাতের যে চৌকিগুলো হয়, জুতো টুতো বিক্রি হয়, ওরম জায়গায় বসেছিলাম এবং আমি গাড়ির জন্য চিৎকার করছিলাম এবং তখন এবং সামনে কিন্তু মারামারি হচ্ছে, পেছনের যারা ফোর্স অনেকের সামনে আছে যারা, তারা কিন্তু বুঝতে পারছে না যে আমি গুলিতে এরকম আহত হয়েছি, কিন্তু আমার পাশে যে ছিল সে বুঝতে পেরেছিল।
হুম হুম, মানে বুঝতে পেরে গেছেন গুলি লেগেছে। হ্যাঁ, হুম
তো তখন আমার ড্রাইভারকে ডাকে, তখন উইলি জিপ ছিল, সেই গাড়িতে আমাকে কোনো রকমে ড্রাইভার তোলে, কিন্তু কোনো অফিসার টফিসার বা অন্য কোনো কনস্টেবল ওঠে না, because ওঠার মতো পরিস্থিতি ছিল না তখন।
হুম হুম, পরিস্থিতি ছিল না,
এতটাই ওখানে মানে কি বলবো আনরুলি মব সেখানে এত ভায়োলেন্ট ছিল। তো তখন আমাকে গাড়ি করে ও সরকারি হসপিটালের দিকে নিয়ে যাচ্ছে, তো আমি বললাম সরকারি হসপিটালে নিয়ে যাস না, আমাকে তুই পিয়ার মুখার্জি নার্সিংহোমে নিয়ে চল। আমি চিনতাম ওনাকে, ওনার নার্সিংহোম আছে, তার পিয়ার মুখার্জি হচ্ছে ওখান থেকে খুব কাছে। দিয়ে এতে গেলাম, যখন নার্সিংহোমে গেলাম তাড়াতাড়ি ড্রাইভার দৌড়ে বললো স্যারের গুলি লেগেছে, স্যারের গুলি লেগেছে। দু একজন চিনতো, দু একজন চিনতো না। তখন ওরা দৌড়ে এলো, আমাকে নিয়ে গেল। অনেক ডাক্তাররা এলেন, এক্স রে হলো, তারপরে পুরো টাউন বুলেট হেডসটা ভেতরে ছিল।
বুলেট হেডসটা ছিল।
তো তারপরে ওটা পরে অপারেশন করে পরের দিন বার করা হয়েছিল।
তখন কি মনে হচ্ছিল?
তখন তো বাড়িতে কে খবর দেবে, মিসেস তো বাড়িতে তখন, আর আমার 1 বছরের বাচ্চা মেয়ে উপাসনা, তো কে খবর দেবে, কেউ তো যাচ্ছে না ভয়ে খবর দিতে। তো তারপরে কোয়ার্টারে, পুলিশ কোয়ার্টারে আমি থাকতাম, পুলিশ লাইনে।
তখন মিসেস থাকেন কোথায়? কোয়ার্টারে?
তো তখন গেল অফিসাররা, গেল, গিয়ে খবর দিল, ও এলো, গিয়ে দেখলো আমি বেঁচে আছি।
ভয় পাননি?
ভয় হয়তো পেয়েছিল, প্রকাশ করেনি, ও খুব মানে শক্ত এই বিষয়ে, আমাকে তো সবসময় পুলিশের চাকরি করাতে এনকারেজই করেছে।
খারাপ লাগা?
খারাপ টাইম মতো মানে যদি রিএনফোর্স হতো,
রিএনফোর্স যদি না হতো
টাইম মতো রিএনফোর্স যদি হতো তাহলে ইনসিডেন্টটা হতো না।
তখন মনে হয়নি ডিপার্টমেন্ট এটা ঠিক করেনি বা কেউ কেউ ব্যক্তিগত জায়গায়?
অপারেশনের পরে যখন আমাকে ট্রেতে মানে এতে আমার যখন ড্রাউজিনেস ছিল, তখন তো সত্যি কথাগুলো বেরিয়ে আসে, আমার সব সত্যি কথা বেরিয়ে এসেছিল।
আজ এত বছর পরে কি সত্যি কথা?
মানে ডিপার্টমেন্টের প্রতি খুব
খারাপ লেগেছিল?
খুব,
কি মনে হয়েছিল?
অন্য কিছু না, নিজে রিভেঞ্জ নেব
পেরেছিলেন রিভেঞ্জ নিতে?
একদম।
কি রিভেঞ্জ নিয়েছিলেন?
পরে জয়েন করলাম ওখানেই।
মুছে নিন আপনি, মুছে নিন।
তুমি এমন এমন প্রশ্ন করছো, ইমোশনাল হয়ে পড়ছি।
না না, ঠিক আছে, ইমোশন জীবনের অঙ্গ। ইমোশন না থাকলে মানুষ মানুষ থাকে না। তোমার মতো অফিসারকে যা হয়েছিল সেটা বাদ দিই কী করে? খারাপ লাগা তো আমাদেরও আছে।
তারপরে তো জয়েন করে অনেক অ্যাকশান হয়েছিল।
কি করলে?
আমি শুধু না, আমার ডিপার্টমেন্ট আমার পুরো পাশে দাঁড়িয়ে এ করলো, সব রকমের ব্যবস্থা করলো,
তাদের বিরুদ্ধে ব্যবস্থা হয়েছিল।
এই আর কি। এরপরে তো চলতে থাকলো জীবন।
হুম।
গুলি লাগাটা তো আস্তে আস্তে ফেড হয়ে গেল। আরও জায়গাতে গেলাম
কতদিন বাদে আবার সার্ভিসে জয়েন করলে?
3 মাস মতো।
সে একই রকম ছিল তখনও, মনের জোর একরকম।
হ্যাঁ, তারপরে আমাকে অন্য থানায় দিয়ে দেবার কথা বলেছিলেন সাহেব আমাকে ডেকে, যে তোমাকে আমি অন্য থানায়, তাই বলেছিলাম স্যার আমাকে 3 মাস রাখুন ওই থানাতেই, হ্যাঁ, না হলে লোকে তো ভাববে যে ভয় পেয়ে গেলাম।
হুম হুম। সে ওই এলাকায় ওই শোধ নিতে হবে বলে। ঠিক।
ওই থানাতে থাকলাম, ওদের আমি কিছুটা ধরলাম, আমার যারা সিনিয়র ছিলেন তারা ধরলেন, ধরে যেটা ব্যবস্থা করার করলাম, করে তারপরে আমি ভাবতেই পারিনি যে আমাকে কত কম বয়সে আমাকে আসানসোল নর্থ পিএসের ওসি।
আচ্ছা, বিরাট প্রমোশন,
আমি ওসি হওয়ার পরে আমার ভালো লাগলো যে আমি আমার যে কাজ করেছি তারপরেও ডিপার্টমেন্ট আমাকে রেকগনাইজ করে আমাকে এই পোস্টটা দিয়েছে। আরও বেশি উৎসাহিত হয়ে আরও বেশি কাজ করলাম এবং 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 নর্থ পিএসে আরও ফায়ারিংয়ের সামনাসামনি হলাম।
দাবাঙ্গিরি আরও বাড়লো।
আক্তার বলে একটি বড় ক্রিমিনাল ছিল, তাকে ধরতে গিয়ে ও বোম মেরেছিল, আমরা ফায়ারিং করেছিলাম। আমি তারপরে আমার তখন যিনি বড়বাবু ছিলেন, আক্তার ইনজোর্ড হয়েছিল এবং আমাদেরও বোম লাগেনি, মাথার উপর দিয়ে বোম উড়ে গেছিলো। এইসব হলো। এরপরে আমার পোস্টিং হলো রানীগঞ্জ, এবং আমি হ্যাঁ, এবং রানীগঞ্জে আমি যেতে চাইনি অ্যাকচুয়ালি।
আচ্ছা, আরও আরও আরও
যারা যারা বড় সাহেব আমাকে যখন ডেকে বললেন যে তোমাকে রানীগঞ্জে দিচ্ছি, রানীগঞ্জে একটা ইনসিডেন্ট হয়েছিল, তারপরে আমার পোস্টিং হয়েছিল। তো সেই ইনসিডেন্ট আর বলছি না। তো তারপরে আমি রানীগঞ্জে গেলাম। রানীগঞ্জে গিয়ে সেখানেও একটা ঘটনা ঘটলো। কারণ আপনি যখনই পেনেট্রেটিং পুলিশিং করবেন, যখন আপনি পুলিশিংয়ের ভেতরে ঢুকবেন, তখন আপনি অরিজিনাল বাধাগুলো পাবেন। সেটা ক্রিমিনাল ওয়ার্ল্ড হোক, পলিটিক্যাল ওয়ার্ল্ড হোক, ভেস্টেড ইন্টারেস্টেড হোক, হোয়াইট কালার হোক, সব জায়গা থেকে এই বাধাগুলো।
নিজের ডিপার্টমেন্ট।
আপনাকে তো মসৃণ পথ দেবে না। We are law implementing agency, আমরা লটাকে প্রয়োগ করছি, তো তার বাধা তো আসবে ল ভায়োলেটরদের কাছ থেকে, সাধারণ মানুষের কাছ থেকে না। সাধারণ মানুষের সব সময় ভালোবাসা, অ্যাপ্রিসিয়েশন এবং কোর্টের সব সময়, কোর্টের বিশেষ করে অ্যাডভোকেট যে লবি, 99% তারা পাশে দাঁড়িয়েছে, সব সময় হেল্প করেছে। কারণ আপনি যদি আপনার কাজের মাধ্যমে, আপনার জীবনের চলার মাধ্যমে অ্যাজ এ পুলিশ অফিসার আপনি যদি সমাজের প্রতি ছাপই না ফেলতে পারলেন, আমি তাকে পুলিশ মনে করি না। তো এই যে ছাপ ফেলেছিলাম, তাতে কোথা থেকে সাপোর্ট আসতো আমি নিজেই জানি না, কিন্তু কাজ করার এনকারেজমেন্ট সব জায়গাতে।
রানীগঞ্জে গিয়েও তো গন্ডগোল হলো।
গণ্ডগোল হলো, একটা এনকাউন্টার হলো, একজন শঙ্কু বলে একজন ক্রিমিনাল, যে তার আগের দিন আসানসোলে কাউন্সিলরের বাড়িতে বোম মেরেছিল, তারপরে প্রবাবলি কংগ্রেস কাউন্সিলরের বাড়িতে, এবং হীরাপুরে নাইট গার্ডকে গুলি করেছিল। তখন আমাদের বড় সাহেব ছিলেন, এখনকার অনারেবল ডিজি সাহেব, তখন এসপি ছিলেন। তো উনি আমাদের কনফারেন্স ডাকলেন এবং আমাদেরকে একটুখানি বকাবকি করলেন যে কেন তোমরা ধরতে পারছো না, ধরো। এবং সেই দিনই ক্রাইম কনফারেন্স থেকে ফিরে আমি খবর পেলাম যে ওই ক্রিমিনালটা আমার এলাকায় ঢুকে গেছে। আমি তো ভাবলাম কিছু একটা ঘটিয়ে দেবে। আমার যারা ম্যানুয়াল সোর্স, ওরা এসে বললো স্যার ঘোরাঘুরি করছে, ওর কাছে আর্মস আছে, ও যে কোনো সময় he can commit crime, কাউকে মেরে দেবে, কিছু করে দেবে। আবার তো একটা ল অ্যান্ড অর্ডার, আবার একটা চাপ। তো তাকে ধরতে গেছিলাম আমরা।
তারপর?
তো আমার সঙ্গে এএসআই ছিলেন একজন গোস্বামী, খুব ভালো এএসআই। তো ধরতে গিয়ে আমরা একটু বেশি অ্যাগ্রেসিভ হয়ে গলির ভেতরে, অন্ধকার গলির ভেতর দিয়ে আমরা বুঝতে পারছি ওরা বসে আছে। তো আমাদের ম্যানুয়াল সোর্স দেখিয়ে দিল দূর থেকে, ওই জায়গাটায় বসে আছে, অন্ধকার, আমরা টর্চ জ্বালালে তো ওরা পালিয়ে যাবে। আমরা আস্তে আস্তে গিয়ে একটা গলির পাশ দিয়ে হঠাৎ ওদের ওপরে ওয়ার করেছি, কিন্তু ও আমাদেরকে ফায়ারিং করে দিয়েছিল। তো ফায়ারিং আমাদের কাউরির লাগেনি। তারপরে আমরা রিটালিয়েট করেছিলাম। রিটালিয়েট করেতে ওর একটাই গুলি লেগেছিল গলাতে, ওটা ট্রাভেল করে তারপরে হি ওয়াজ কিল্ড। কারণ ওকে আমরা তাড়াতাড়ি হসপিটালে নিয়ে এসেছিলাম, আমরা মারতে চাইনি ওকে।